Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। এই ভিডিওটা না খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, মানে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, দেখে তোমাদের মূল্যবান বক্তব্য অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবে। কারণ আমিও এই ভিডিওটা করার আগে অনেক ভাবনা চিন্তা করেছি যে এই ভিডিওটা আমি প্রেজেন্ট করব কি করব না, বুঝতে পেরেছো? কিন্তু আমার মনে একটা বল ভরসা আছে, যেখান থেকে আমি জানি যে আমি যে কথাটা বলছি সে কথাটা অনেকেই একমত হবে। দেখো, আমি কোনো ক্রিয়েটরের পা চাটি না, আমি সোজা সাপটা কথা বলতে ভীষণ পছন্দ করি এবং সোজা সাপটা কথা বলবো। যখন ভালো দেখবো তখন ভালো বলবো, যখন যেটা খারাপ দেখবো সেটা খারাপ বলবো এবং সগর্বে বলবো। কারণ পা চেটে বড় হওয়ার ইচ্ছা আমার নেই, সেটা তোমরা যারা আমাকে কন্টিনিউ দেখো তারা তো জানো। তো থাম্বনেলে একটা ছবি দেখেছো, সেটা হলো প্রেফার। প্রেফার প্রেফার নিজের শরীরকে বেশি দেখায় আর হচ্ছে শাড়ি কম দেখায়। তো শরীর দেখিয়ে কি হবে, মানে রোগা হয়ে নিজের শরীর নিজের বগল এগুলো দেখিয়ে কি হবে? পাবলিক তো আগে কিনবে শাড়ি, অন্য কিছু তো কিনবে না। মানে শরীর তো বিক্রি করছে না, বিক্রি করছে কি শাড়ি। তো এই প্রেফারকে দেখে কিন্তু হটকারী ম্যাডাম, এবং সেই থেকে দেখতে পেলাম যে no cash on delivery, only online payment. এই কোডটা না ওই হটকারী ম্যাডামও বলে, আর ওকে দেখে সেজন্য ব্র্যান্ড তৈরি করব, হটকারী ম্যাডাম বলে না ব্র্যান্ড তৈরি করব, তো এই প্রেফারকে দেখে, ঠিক আছে? সেই জন্য দেখো না হটকারী ম্যাডাম এরকম এরকম করে শাড়ির আঁচল টানতে শুরু করে দেয়, এই প্রেফার যেহেতু বডি দেখায়। এবার যাই হোক, সেই মানে ওটা হচ্ছে মার্চ না এপ্রিল মাসের একটা শর্ট ভিডিও। ওর প্রেফারের যে চ্যানেলটা আছে, যেখানে ও এই অনলাইন সেল করে, যেটা খুলেছে ইন্টারন্যাশনাল এরকমই বোধ হয়, তো সেইখানে দেখবে ওর শর্ট ভিডিওতে আছে এপ্রিল মাসে বোধহয় ওই এরকম বডি দেখিয়ে শর্টটা করেছিল, ঠিক আছে? তো সেখান থেকে প্রচুর কমেন্ট এসেছে, প্রচুর কমেন্ট এসেছে। তারপরে এখন থেকে ঢেকে ঢুকে মানে সবকিছু ঢেকে ঢুকে সামনে আসছে। এই গেল প্রেফারের ব্যাপার। এরা এতগুলো চ্যানেল চালায়, এত ইনকাম করেছে, এত ইনকাম করছে, তবু এদের হয় না, তবু এরা অনলাইন সেল করার জন্য শাড়ি বিক্রি করছে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের মিস্টার এন্ড মিসেস Sen, যেখানে তারা দুটো ভিডিও নামিয়েছে, যেখানে বলেছে যে তাদেরকে কেউ থ্রেট দিচ্ছে, আউট ফ্যামিলির বোন, বুঝতে পেরেছো, তাদেরকে কেউ থ্রেট দিচ্ছে। তো যথারীতি আমি দেখলাম ভিডিওগুলো, আমার সেখানে মনে হলো যে ওদেরকে থ্রেট দিচ্ছে আর ওরা চুপচাপ রয়েছে কি করে। আমার নিজস্ব পার্সোনাল মতামত হচ্ছে ওরা নিজেরাই এটা ক্রিয়েট করেছে, কারণ থ্রেট দেওয়া নিয়ে দুটো ভিডিও নামিয়েছে এবং লাস্টের ভিডিওটাই বলে দিয়েছে যে আমরা এটা ওয়ার্নিং দিলাম। তার পরবর্তীতে আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে তার নতুন বুটিক, যেটা সে 9 বছর আগে শুরু করেছিল, মাঝে বন্ধ ছিল, সেই বুটিক আবার চালু করেছে। কারণ দাদা বৌদি আবার শুরু করেছে একটা নতুন ব্র্যান্ড। সবাই এখন ব্র্যান্ড তৈরি করছে, বুঝতে পেরেছো? ইউটিউবে ব্লগিং করে এত ইনকাম করেছে যারা ব্র্যান্ড তৈরি করছে। এই আউট ফ্যামিলি নীলাঞ্জনার যে সরাসরি কথা বলে যে একটা আছে না আড্ডাখানা যে চ্যানেলটা, সেই চ্যানেলে গিয়ে এই আউট ফ্যামিলি বলেছিল তাদের মান্থলি ইনকাম 10 লাখ। তোমরা ভাবতে পারছো একটা সরকারি চাকরি করে 10 লাখ টাকা কেউ ইনকাম করতে পারে? তার মধ্যে তারা আবার কি খুলেছে কফি শপ, সেখান থেকে আবার কি খুলেছে বুটিক। হ্যাঁ, নিজেদের ব্র্যান্ড তৈরি করছে। তা বলি কি, এক একটা শাড়ির দাম দেখেছো? এই আউট ফ্যামিলির এক একটা শাড়ির দাম, মাই গড, কে কিনবে? কমেন্টসের পর কমেন্টস আসছে যে মধ্যবিত্তরা কি করে কিনবে এত টাকার শাড়ি? অবশ্যই এত টাকার শাড়ি কি করে কিনবে? সেন ফ্যামিলি আমার যা মনে হচ্ছে অনেক কম রেঞ্জে রাখবে। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে সেন ফ্যামিলি কেন এই বিষয়টাকে সামনে আনলো, যে একজন তাদেরকে থ্রেট দিচ্ছে, তার নাম্বারটাকেও রিভিল করলো, তারা আগে কেন সেই বিষয়টাকে নিয়ে কোনো কথা বা কোনো কেস করলো না? কারণ একবার ছাড় দিয়েছে, এই ছাড় দেওয়া কি ঠিক হলো? যদি এই বিষয়টা সত্যিই তাদেরকে থ্রেট দিয়ে থাকে তাহলে এই ছাড়টা কেন দিল? পরবর্তীতে তারা তো সেই মহিলা বা তার গ্যাং যদি থাকে আরো অন্যরকম স্টেপ নিতে পারে, তাহলে ছাড় কেন দিল? ছাড় দেওয়ার পরের দিন তারা বুটিকে রিওপেন করলো। মানে বিষয়টা কেমন অদ্ভুত লাগছে না? আমার কিন্তু লাগছে, তোমাদের লাগছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো এই আউট ফ্যামিলি কলকাতা ক্যানভাসকে দিয়ে প্রমোশন করিয়ে সে কিন্তু এই জায়গাটাই এসেছে। হ্যাঁ, তখন কম্পিটিশন অনেক লো ছিল এবং তাদের দাঁড়িয়ে যেতে সুবিধা হয়েছে। তাহলে কেন এই আউট ফ্যামিলি বা যারা দাঁড়িয়েছে তারা কেন আমাদের মতো ছোট ছোট ব্লগারদের হেল্প করে না? তারা কেন দুস্থ মানুষদের হেল্প করে না? তারা চাইলেই দুস্থ মানুষদের হেল্প করতে পারে। তারা সবসময় নিজেদের জগৎ নিয়েই ব্যস্ত, নিজেদের ইনকাম নিয়েই ব্যস্ত। আউট ফ্যামিলির ভিউয়ার্সদেরকে একটা কথা বলি যে তোমরা কি তবুও তাদেরকে লাখে লাখে ভিউজ পার ডে দিয়ে যাবে? তাদের ভিডিওর মধ্যে অবশ্যই পজিটিভিটি আছে, অবশ্যই তাদের ভিডিওর মধ্যে কোনো নোংরামো নেই, সব ঠিক আছে, কিন্তু তারা কি কোনো রকমভাবে তোমাদের টাকা নিয়ে কোনো রকমভাবে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারকে বা আমার দুস্থ মানুষদেরকে হেল্প করছে? আমাদের যারা ছোট ছোট ক্রিয়েটার আছে তাদেরকে কিন্তু এরা হামেশাই দাঁড় করিয়ে দিতে পারে। একদিন যদি তারা প্রমোশন করে দেয়, হ্যাঁ, তার মধ্যে কোয়ালিটি থাকতে হবে, সেই ডেলি ব্লগের মধ্যে কোয়ালিটি থাকতে হবে, তবে কিন্তু তারা দাঁড় করিয়ে দিতে পারে। আমরা 10 লাখ ইনকাম না করলেও 10,000 মান্থলি ইনকাম করতে পারি। তারা তো এই জায়গাটা পেয়েছে কোনো একজনের দ্বারা, কলকাতা ক্যানভাসের দ্বারা, তারা কেন আমাদের মতো ছোট ছোট ব্লগারদের, আমাদেরও ডেলি ব্লগ চ্যানেল আছে, আমরা ডেলি ব্লগ চ্যানেলে কোনো রকম ভিউজ পাই না বলে আমরা কন্ট্রোভার্সি করি, তো আমাদেরকে কেন দাঁড় করিয়ে দেয় না? এটাও তো তোমাদের মতো ভিউয়ার্সরাও প্রশ্ন করতে পারে। তোমরা তাদের ভিডিও কন্টিনিউ দেখো, তারা যদি প্রমোশন করিয়ে দেয়, অনেক ছোট ছোট ব্লগার আছে যাদের কিন্তু ভিডিও করার কোয়ালিটি ভালো, ভিডিওর কোয়ালিটি ভালো এবং এডিটিং ভালো, তো তাদেরকে যদি এরা বড় বড় ব্লগাররা যদি প্রমোশন করে দেয়, তাহলে কিন্তু এরাও মাসে 10,000 টাকা ইনকাম করতে পারে। এখন সমাজ যেটা পড়েছে, এখন দুনিয়াতে যা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, সেখান থেকে কিন্তু হামেশাই এই সমস্ত ছোট ছোট ব্লগার আমরা কিন্তু ইনকাম করতে পারি। তাদের মতো 10 লাখ ইনকাম করতে না পারলেও 10,000 টাকা ইনকাম মান্থলি করতে পারি। কিন্তু এরা কিন্তু কোনো রকমভাবে কাউকে হেল্প করে না, কাউকে হেল্প করে না, এরা নিজেদের মানুষজনদেরকেই দাঁড় করিয়ে দিয়েছে। কেন? তাহলে এদেরকে প্রত্যেকটা দিন তোমরা ভিউজ দিয়ে যাবে, প্রত্যেকটা দিন এরা লাখে লাখে ভিউজ পায়। ইভেন তারা এখন নতুন কফি শপ করলো, ঠিক আছে, সেখানে কিছু মানুষ কাজ পেলো, আমিও সেটাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু এক একটা শাড়ি যা দাম, নতুন বুটিক যেটা খুলেছে সেখানে শাড়ির যা দাম, সেটা তো পাগল করা দাম। আমি তো একদিন লাইভ দেখে আমার শরীরের মধ্যে আনচান আনচান করছিল, ভাবলাম এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতেই হয়। এবার বলি প্রেফারদের শাড়ি কিন্তু কিছুটা হলেও মধ্যবিত্তরা নিতে পারবে, এরকম ওরা কিন্তু সব টাইপের শাড়ি রেখেছে। কিন্তু এদেরও কি প্রয়োজন ছিল শাড়ির বিজনেস করার? কিছু মানুষ তো শাড়ির বিজনেস অনলাইনে তাদের চ্যানেল নেই, তারা কিন্তু করছে, তাদের ভাতটা মারার কি খুব দরকার ছিল? তারপরে বলি এই মিস্টার অ্যান্ড মিসেস সেনকে। এই মিস্টার এন্ড মিসেস Sen তারা একটা গল্প ফাঁদলো, আমার মনে হয় গল্প, কারণ কোনো রকম ভাবে তার উপরে স্টেপ নেওয়া হলো না। পরবর্তীতেই আজকে ভিডিও চলে আসলো তাদের বুটিকের রিওপেনিং হচ্ছে, যেটা আগে ছিল 9 বছর আগে এই মিস্টার অ্যান্ড মিসেস সেনের। আমার মনে হয়েছিল, আমার নিজস্ব পার্সোনাল মতামত, যে যদি এই বিষয়টা সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই তারা স্টেপ নিতে পারত, কারণ স্টেপ না নিয়ে এইভাবে তাদেরকে ছাড় দেওয়া উচিত হয়নি। তারপরে বলি হটকারী ম্যাডামের কথা, যে ছেলে চিকিৎসা করার নাম করে প্রচুর টাকা লুটে নিয়ে এখন বিজনেস শুরু করেছে, এবং সে জানেও না যে সেই বিজনেসটা সে চালাতে পারবে কিনা, কারণ সে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছে। ব্লগিং চ্যানেলের ভিউয়ার্সরাই তো শাড়িগুলো নেবে, তাই সে দ্বন্দ্বের মধ্যে আছে যে সত্যি সত্যি এই বিজনেসটা সে চালাতে পারবে কিনা। এক এক করে প্রত্যেকটা বিজনেস যেখানেই সে এগিয়েছে সেখানেই সে ফ্লপ খেয়েছে। বাথরুম কমপ্লিট করেনি, সিঙ্ক করে রেখে দিয়েছে রান্নাঘরে, তো সেখানে পাইপলাইনের ব্যবস্থা করেনি, বাথরুম করলে তবে সেই ব্যবস্থাটা হবে। সবকিছু ইনকমপ্লিট রেখে দেওয়াই এর কাজ। সেই জন্যে সে এখন নতুন ঘরে কোনো রকম ভাবে কাজ করছে না, মানে যেটা টিনের নতুন শোরুম করেছে, তার কথা অনুযায়ী শোরুম, সেখানে কোনো রকম কাজ করছে না। কারণ হচ্ছে যদি না চলে, তাহলে তার মনের মধ্যে এটা এখনো সংশয় আছে যে যদি না চলে, কারণ সে তার ভিউজ 30-35-এর বেশি তুলতে পারছে না, 2.5 লাখের উপরে চ্যানেলে 30-35-এর বেশি তুলতে পারছে না। বিশেষ করে আমি একটা কথা বলবো যে এই আউট ফ্যামিলির যারা ভিউয়ার্স আছো তারা একটু ভেবে দেখো তো, এরা 10 লাখ ইনকাম করে 10টা পয়সা কারোর জন্য খরচা করে কিনা। কোনো দুস্থ মানুষকে এরা হামেশাই পার ডে খাওয়াতে পারে, পার ডে খাওয়াতে পারে। কি করবে? সরকারকে তো মোটা মোটা অঙ্কের ট্যাক্স দিতে হচ্ছে, কি করবে? তাই আউট ফ্যামিলির ভিউয়ার্সরা তোমরা কিন্তু ছোট ছোট ব্লগারদেরকে দেখতেই পারো। আউট ফ্যামিলির মিস্টার অ্যান্ড মিসেসকে বলবো যে একসময় তো তোমরাও হেল্প নিয়েছো, অন্যের হেল্প নিয়েছো, কলকাতা ক্যানভাসের হেল্প নিয়েছো, তো এখন একটা জায়গায় পৌঁছে গেছো এবং বড় জায়গায় পৌঁছে গেছো। 10 লাখ ইনকাম করা মানে ইউটিউব থেকে বিশাল বড় ব্যাপার। তো সেখান থেকে তোমরাও একটু হেল্প করো না ছোট ছোট ব্লগারদের, একটু কমিউনিটি দাও না, একটু প্রমোশন করো না, একটু তো তোমরাও ভালো কাজ করো। মানুষ হয়ে জন্মেছো, আজ আছি কাল নেই, একটু ভালো কাজ তো তোমরাও করতে পারো। সত্যি কথা বলতে আমার জায়গা যদি কোনোদিন হতো না, এরকম একটা জায়গা যদি কোনোদিন হতো, তাহলে সত্যি কথা বলতে আমি বহু ব্লগারকে তুলে দিতাম, অবশ্যই তুলে দিতাম। আমি মনে করি যে আমি যদি 10 লাখ ইনকাম করি, মানে ওদের কথা, আমি যদি ওদের জায়গায় থাকতাম, আমি যদি 10 লাখ ইনকাম করি, তারা 10,000 ইনকাম করুক না, তারাও তো খেয়ে বাঁচবে এবং তাদের ট্যালেন্টে বাঁচবে। আমি একদিন প্রমোশন করে দিতে পারি, দুদিন প্রমোশন করে দিতে পারি, কিন্তু তারপরে তো তারা ভিডিও করবে, কষ্ট করবে, তারা ইনকাম করে তাদের ভাগ্যে খাবে। একটু করো না, একটু ভালো কাজ করো। আর হ্যাঁ, দুস্থ মানুষদেরকে একটু হেল্প করো না। কি করবে টাকা নিয়ে? টাকা নিয়ে এক টাকাও নিয়ে যেতে পারবে না। গায়ের যেটুকু বস্ত্র থাকবে সেটুকু খুলে নেবে, ঠিক আছে, আগুনে ঢোকানোর আগে। তাই একটু ভালো কাজ করো। জানি না এই ভিডিওটা করে তারা দেখবে কিনা, কারণ তারা প্রচণ্ড বিজি। আর একটু ইংলিশটা কম বলো, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সবাই তো দেখে, বাট অ্যান্ড সো ডিফিকাল্ট, এগুলো এরকম দু একটা ইংলিশ সবাই দিতে পারে। স্পোকেন ইংলিশ অবশ্যই বলো, বাংলায় বলো। একটা কথা বললে 10টা মানে সো বাট ইয়া বাংলা, বাঙালির ছেলে বাঙালির মেয়ে বাংলায় কথা বলো, ঠিক আছে। ইংলিশটা দু একটা কম ঝাড়ো, বেশ ভালো লাগে। ওই দু একটা বাট সো ইয়েস ইয়া এগুলো তো সবাই বলতে পারে।
হয় পুরো ইংলিশ বলো, না হলে ওখানেই স্টপ করো, পুরো বাংলায় কথা বলো, বেশ ভালো লাগবে, ঠিক আছে? চলো, তোমাদেরকে নিয়ে কোনোদিন কিছু বলিনি, আজ বলতে ভীষণ ইচ্ছা হলো। এত শাড়ির দাম রাখলে মধ্যবিত্তরা নেবে কি করে? তোমাদের কাছে 10 লাখ ইনকাম করো, তোমাদের কাছে 15,000 20,000 টাকা এক একটা শাড়ি কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের কাছে ব্যাপার, ঠিক আছে? আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমাদের কাছে অনেকটা, বিশ্বাস করো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।